বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব, বয়ান করব একজন মুসলমানের আরেকজন মুসলমানের উপরে কি হক রয়েছে। একজন মুসলমানের, আপনি যেমন একজন মুসলমান, আরেকজন মুসলমানও যে রয়েছে, আপনার প্রতি তার এটা হক রয়েছে যে আপনি তাকে কোনো ধরনের কষ্ট দিবেন না, তাকে কোনো ধরনের গালিগালাজ করবেন না, তার কোনো দোষ ত্রুটি আপনি বয়ান করবেন না, তার সম্মান আপনি রক্ষা করা দরকার, আপনার সম্মান তার রক্ষা করা দরকার। আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি মহাব্বত, আপনার প্রতি মায়া ও মহাব্বত মমতা রাখাটা তার জন্য কর্তব্য। আপনি সেটা প্রাপ্ত যে আপনাকে কেউ মহাব্বত, কোনো একজন মুসলমান আপনাকে মহাব্বত করুক। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন, লা তুউযুল মুসলিমিন, তোমরা কোনো মুসলমানকে কষ্ট দিও না, কোনো মুসলমানকে তোমরা আঘাত করিও না, তাদের অন্তরে তোমরা আঘাত করিও না। ওয়ালা তুআইয়িরুহুম, আর তাদের দোষ ত্রুটি তোমরা বয়ান করিও না। যদি কারো সামনে কোনো মুসলমানের কোনো ধরনের দোষ ত্রুটি সামনে পড়ে যায়, যথাযথভাবে যথাযথভাবে তাকে সম্ভব করতে হয় যে যাতে করে এই দোষটা অন্যর কাছে প্রকাশ না হয়। আমি দেখেছি বা আমার চোখে এটা ধরা পড়েছে, সেটা যাতে আমার কাছে গোপন থেকে যায়, কাউকে যাতে আমরা প্রকাশ না করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের মধ্যে হাদিসটি রয়েছে, যেখানে তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো একজন মানুষের, কোনো একজন মুসলমানের দোষ ত্রুটিকে ঢেকে রাখল, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা সেই বান্দার দোষ ত্রুটিকে ঢেকে রাখবেন। ওই জন্য নিজের দোষকে ঢেকে রাখার জন্যও অন্যের দোষকে যদি আমরা ছুপিয়ে যাই, আল্লাহ তাবারক তাআলা আমাদের দোষ ত্রুটিকে ঢেকে রাখবেন। অন্য মানুষের পিছে লেগে তাদের দোষ ত্রুটি খোঁজার থেকেও হাদিস শরীফের মধ্যে নিষেধ করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাত্তাবিউ আওরাতিন।
তোমরা অন্যের পুশিদা গুনাহ, পুশিদা দোষের প্রতি তোমরা পিছু লেগে সেগুলোকে প্রকাশ করার চেষ্টা করিও না। ফাইন্নাহু মান ইয়াত্তাবিউ আওরাতা আখিহিল মুসলিমি, কেননা যেই বান্দা কোনো মুসলমানের পুশিদা গুনাহগুলোকে প্রকাশ করার পিছু লেগে যায়, ইয়াত্তাবিউল্লাহু আওরাতা আওরাতাহু, আল্লাহ তাবারক তাআলা পিছু লাগাকারী বান্দার দোষ প্রকাশ করার পিছে লেগে যায়। ওমাইয়াত্তাবিউল্লাহ ওমাইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু, আর যেই বান্দার পিছনে আল্লাহ তাবারক তাআলা দোষ খোঁজার আরম্ভ করে দিবে, ইয়াফযাহু, তাকে শর্মিন্দা করে ছাড়বে। ওয়ালাউ ফি জাওফি রাহলিহি, যদি সেটা সেই পিছু লাগাকারী বান্দার গুনাহটা যতই তুচ্ছ থেকে তুচ্ছ হোক না কেন, যেটা সে পুশিদাভাবে করেছে, আল্লাহ তাবারক তাআলা অন্য মানুষের পিছু লাগার কারণে এই বান্দার সেই পুশিদা গুনাহগুলোকে প্রকাশ করে দেবেন। আমার বন্ধুগণ, আহ্বান করব এবং আশা রাখব সবার কাছে যে আমরা কাউকে যাতে কোনো ধরনের দোষারোপ করি না, কারো দোষ ত্রুটি যাতে আমরা অন্যের কাছে বয়ান করি না। যদি কোনো ধরনের দোষ ত্রুটি নিজেদের চোখে ধরা পড়ে, আশা রাখি সকলে নিজের মনের মধ্যেই সে দোষগুলোকে ঢেকে রাখবেন। আল্লাহ তাবারক তাআলা আপনার দোষ ত্রুটি ঢেকে রাখবেন এবং আপনাকে আল্লাহ তাবারক তাআলা অতি উচ্চ মাকাম দান করবেন। মহতরম বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হাদিস শরীফের উপরে আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।